হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর মতো আমিও ভালো আছি। তো সকালবেলা একটু যাচ্ছি আম্মুকে নিয়ে মাসিক যে বাজারটা লাগে বাজার করার জন্য, শুকনো বাজারটা সেটা করার জন্য। আবার কিছু মশলাও দরকার আছে, এগুলোর জন্যই বের হওয়া। আসলে ব্যস্ততার কারণে কিন্তু বের হওয়া হয় না বা এইগুলি এই কাজগুলি করাও হয় না, তাই বন্ধের দিনই আমি এটা বেছে নিই, কিছু করার নাই। আর মশলা কিনতে কিনতে আম্মু কিন্তু আলু বোখারাও নিয়ে নিয়েছিল অল্প খাওয়ার জন্য, তো নিজে খেলো আর আমাকেও খাওয়ালো। আর জানেনই তো শীতকালীন ছাড়া সবজির দাম প্লাস পেঁয়াজ ও আলুর দামটা কমে না, তাই এখান থেকে পাইকারি দামে কিন্তু পেঁয়াজ আর আলু নিয়ে নিলাম।
তারিখের মধ্যে একটা বাজার করা হয়, সেগুলি আজকে দরকার ছিল, ওগুলি করেছিলাম। বাজার কিছু দরকার ছিল যেগুলি ঘরের জন্য, সেগুলি নিলাম। হ্যান্ড ওয়াশ, তারপর কোকোলা লুডুস। এই লুডুসটা ছোটবেলায় অনেক ভালো লাগতো টিফিনের জন্য। তারপর হচ্ছে সাবান, কাপড় ধোয়ারও সাবান লাগে, শ্যাম্পু। এগুলো আসলে কি সব না হলেই নয়। আর পোলার চালটা সবসময় প্যাকেটই কেনা হয়, তো ভালো পেলাম তাই মনে করলাম যে নিয়ে নেই, পোলার চালটাও লাগে। আর আটা সকালে নাস্তার জন্য, বাহিরের তো সবসময় তো আর খাওয়া যায় না। এখানে মুগ ডাল আছে, বুটের ডাল, এটা গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য খেতে ভালোই লাগে। কিছু মশলা দরকার ছিল, কিশমিশ, জিরা, আর আরো কিছু আছে, রামেন, তারপর হচ্ছে ডিম, ডিম, দুধ, চা খাওয়ার দুধ। তারপর হচ্ছে উম এটা তো বিকালে নাস্তার জন্য সবসময় তো আর এক জিনিস ভালো লাগে না, তো রাত ক্ষুধা লাগে। বিভিন্ন ধরনের ভালো কোয়ালিটি একটু বিস্কুট পেলাম, এনার্জি, তারপর আরো আছে এখানে ম্যাজিক্যাল কোকের, মানে অনেক ধরনের বিস্কুট মিলিয়ে এনেছি। আর পাস্তা, এই পাস্তাগুলি কিন্তু অনেক ভালো হয়। একটু খোলাটাই নিয়েছি, সবসময় প্যাকেট নেওয়া হয় একটু রিজনেবল প্রাইসে। আর হচ্ছে চাইনিজের মতো করে একটু পিস দিয়ে যদি রান্না করা হয় খেতে ভালোই লাগে। অনেক ধরনের বিস্কুট এনেছি বিভিন্ন প্যাকেট, একরকম সবসময় তো খেতে ভালো লাগে না। চকলেট আছে, সল্টেজ আছে, তারপর মিস্টার কুকিজ আছে।
মাসটা যে কিভাবে শুরু আর শেষ হয় সেটাও আসলে বলা যায় না। এই তো মনে হলো সেদিন বছরের শুরু হলো, আর এক আর যেদিন মাসিক বাজারটা করা হয় সেদিন যে কিভাবে সময়গুলি তাড়াতাড়ি চলে যায়, আর ওই দিন আর মনে হয় কি কাজ আর শেষ হয় না। যা যা কিনলাম সেটা তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি, দেখতেই তো পারতেছেন। আর এখানে বিস্কুট অনেকগুলি নিয়েছিলাম, বিভিন্ন ধরনের রকমের বিস্কুট নিয়েছিলাম, চকলেট, সল্টেজ বিস্কুট, কারণ সবসময় উপস্থিত তৈরি করা কিন্তু কিছু বাসায় থাকে না, তার জন্যই কিন্তু লুডুস আইটেমটা, তারপর হচ্ছে বিস্কুট, এগুলো একজন গেস্ট যদি আসে তার সামনে যাতে দেওয়া যায় তার জন্য একটু বেশি করে নেওয়া। আর বাজারের তেলের ক্রাইসিসটা দেখতে পাচ্ছিলাম, তাই মনে করলাম পাঁচ কেজি তেল নিয়ে নিলাম। আর আমরা যেটা বেশি সময় খাই সেটা হচ্ছে পুষ্টি বসুন্ধরা বা হচ্ছে রূপচাঁদা, তো পুষ্টিটা পেলাম তাই নিয়ে নিলাম। আর এই যে পাঁচ কেজি যে বলেইছিলাম রিজনেবল প্রাইসে নিয়েছিলাম, টয়লেট টিস্যু নিয়েছিলাম। আসলে একটা সংসারে কিন্তু আপনারাও ভালো করে জানেন অনেক কিছুই লাগে।
তো যা যা নিয়েছিলাম মাসিক বাজার সব কিছুই তো শেয়ার করলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আপনাদের। আল্লাহ হাফেজ।